তো welcome to my YouTube channel Ritambhara video vlogs. তো কেমন আছো বলো তোমরা বন্ধুরা? আমি তো ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দর একটা রেসিপি ভ্লগ ভিডিও। তো চলো দেখতে থাকো। এতদিন তো আমরা শুধু পুজো পুজো ভিডিও ব্লগস নিয়ে চলেছিলাম এতদিন, তো পুজো তো এখন তো সব কমপ্লিট। তো আজকে একদম আজকে নতুন একটা নর্মাল ভিডিও ব্লগ নিয়ে আসছি, একটা রেসিপি শেয়ার করা ভিডিও। তো চলো দেখতে থাকো কী রেসিপি শেয়ার করছি, এক্ষুনি বলছি, দেখতে থাকো। রান্নাঘরে যাই।
তো চলে এসেছি রান্নাঘরে, এবার বানাবো একদম ফ্রাইড ভেটকি ফিলা, নাম দিয়ে দিলাম, দেখে নাও এই রান্নার ভিডিওটা।
ব্যবহার করব তিনটা লেবু, নুন ও গোলমরিচ। তো এখন অলরেডি দেখতে পারছো আগেই আমি দিয়ে দিচ্ছি একটা লেবু, আর একটা লেবু দিয়ে দেবো, আবার আর একটা লেবু দিয়ে দেবো। এই যে আবার এটা থার্ড, তো তিনটে দেওয়া হয়ে গেছে, দিয়ে দিয়েছি। আর একটু সামান্য নুন, অল্প একটুখানি দিয়ে দেবো। আর আমাদের নুনটা দিয়ে দিলাম, আর সামনে ওর দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, যাতে এই তিনটে মশলা এগুলো ভেটকি ফিলার মধ্যে মশলাটা যাতে মানে ভালোভাবে ঢুকিয়ে যায়, সেই জন্য একটু ভালো করে ঢুকিয়ে তিনটে আটটা পিস আছে, ভালো করে আটটা পিস ভেটকি ফিলাকে এদিক ওদিক করে মিশিয়ে নাড়িয়ে নাড়িয়ে ঠিক করে নিলাম। তো হয়ে গেল। এদিক ওদিক করে নিয়ে 1 ঘন্টা পর ফ্রিজে রেখে দিলাম, দিয়ে সেটাকে বার করে এনে এবার আমি ভালো করে ম্যারিনেশন করে ভেটকি ফিলেটাকে নিয়ে এটাকে আমি ফ্রাই করব। তো এখানে এটার নাম হচ্ছে ফ্রাইড ভেটকি ফিলা একদম। তো এটা ইউজ করছি চিনি, নুন, আদা রসুন পেস্ট, ভিনেগার, সোয়া সস, আর ওখানে একটু সামান্য আদা আছে, সেটাও দেবো। তো এরা রয়েছে ম্যারিনেট করা ভেটকি ফিলে। এবার ম্যারিনেট করা ভেটকি ফিলেটা এখন ম্যারিনেশন করছি পুরোপুরি। তো দিলাম একটু সামান্য চিনি, এবার দিচ্ছি এটা সামান্য নুন। তো একটু সামান্য নুনটা একটুখানি আমি বেশি দেবো না, একটু আগে অলরেডি নুন দিয়েছিলাম, আর যেন অল্পই সামান্য নুন, একদম মানে এক চিমটা একদম না দেখার মতো একটুখানি দিয়েছি নুন। তারপরে দিয়ে দিচ্ছি এরপর আদা, এটাও আদাটা সামান্য দিচ্ছি, কারণ এখন এরপর যেটা আদা রসুন পেস্ট মিক্স আপ করা রয়েছে, আদা রসুনটা আর কি, যে আদা রসুনটা মিক্স আপ করা রয়েছে ওটা একটু আদা রসুনটা এর উপর একটু দিয়ে দেবো। তো হয়ে গেল দেওয়া। দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি সোয়া সস। এখন সোয়া সসটা ঢেলে দিচ্ছি, ওটা একটু সামান্য দিয়ে ঢেলে দিলাম, হয়ে গেল। তো এটা হলো মেন ম্যারিনেশন করাটা। তো ম্যারিনেশন করা হয়ে গেল, করে নিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে, যাতে মশলাগুলো ভেটকি ফিলেতে ঢুকে। নাহলে তো ভালোভাবে মিক্স না করলে মশলা যদি ভেটকি ফিলের মধ্যে না ঢোকে
তাহলে ফ্রাইটা ভালো করে হবে না।
চলো এবার এটা ফ্রাই করব, তার জন্য এবার তৈরি করি, দেখতে থাকো ভিডিওটা। তো নাড়ি মিশিয়ে নিই, তো হয়ে গেল। তো এবারে ব্যবহার করব বিস্কিট ক্রামস, দেখতেই পাচ্ছ এটা হয়েছে দুইটা ডিম। তো এবারে ডিম দুটোকে আমি ফাটিয়ে নেবো। তো চলো দেখতে থাকো ভালো করে এই ডিম দুটো ফেটিয়ে নিই। তো দুটো ডিম ফাটান, তো ফাটিয়ে নিচ্ছি। এই একটা ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি ডিমটাকে, চাচি পুচি করে নিলাম। দিয়ে আবার আরেকটা ডিমকেও দিলাম, দিয়ে ওটাকেও চাচি পুচি করে নিলাম ভালো করে। নিয়ে এবার আমি এই দুটো ডিমকে ফাটাবো। ফাটে নিয়ে তারপর চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা ভালোভাবে কীভাবে কী কী করছি আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করছি আপনাদের সাথে। তো হয়ে গেল, দেখতে পেলেন এতক্ষণ। এবার আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি ভালো করে। ডিমটা ফেটিয়ে নিয়ে তারপর ফেটাতে ফেটাতে মাঝখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তাই ডিম এই কর্নফ্লাওয়ার দিয়ে মেশান ভালো করে দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিলাম, ওটাকে মিক্স করে দিলাম। এরপর করে দিলাম কড়াইতে তেল দিলাম। তো তেলটা একটু গরম হচ্ছে, গরমটা হতে হতে আমি এবার ডিমের মধ্যে ডোবালাম ভেটকি ফিলেটাকে, ডিমের মধ্যে ডুবিয়ে নিয়ে তারপরে এবার আমি বিস্কিট ক্রামসের মধ্যে ডুবিয়ে নিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে ডুবিয়ে নিয়ে এরকম এপিট ওপিট করে নিচ্ছি বিস্কিট ক্রামসের মধ্যে ভেটকি ফিলেটাকে নিয়ে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন তেলটা গরম হয়ে গেছে প্রায়, দেখলাম পুরো ফুটে উঠছে। তো ওই জন্য এক একটা করে ভেটকি ফিলে ফ্রাই হতে দিন, এভাবে পরপর এভাবে দিতে থাকবো। তো এইভাবে হলেই আপনার ভেটকি ফিলে ফ্রাই হয়ে যাবে পরপর সব ভেটকিগুলো। তো ভেটকি ফিলা তো এখন এগুলো ফ্রাই হতে যাক, একটা একটা করে আমি আবার ডিমের সাথে ডোবালাম, ডুবিয়ে নিয়ে এবারে আমি বিস্কিট ক্রামসের মধ্যে এপিট এপিট করে নিচ্ছি, করে এই ফ্রাইটা মানে ভেটকি ফিলেটা দিয়ে দিলাম। 3 নম্বর এইভাবে একইভাবে সবগুলো এইভাবে করছি, একইভাবে করে পরপর এগুলোকে একসাথে এভাবে করে করে দিয়ে লাগিয়ে দেবো। তো হয়ে গেল। তো চলুন দেখতে থাকুন এভাবে, কারণ এখন তো আমার এখানেই সময় যাবে। এক করে এখন আমি ভেটকি ফিলেগুলোকে ফ্রাই হতে দেবো কড়াইতে। 3-4টে অলরেডি দিয়ে দিয়েছি, আরও এভাবে আরও 3টে আছে। তো চলুন এইভাবে এক একটা করে দিতে থাকবো, নাড়াতে থাকবো। তো একটু হাতটা ধুয়ে নিলাম, যেহেতু ভিজেছিল হাতটা মুছে টুছে নিয়ে কড়াইতে আমি একটু ফ্রাই করছি বলে যেহেতু এগুলোকে এপিট ওপিট করতে হবে সেই জন্য হাতটা মুছে নিয়ে আমি কড়াই খুন্তি দিয়ে এপিট ওপিট করে ঘুরিয়ে নিচ্ছি। তো নখের মধ্যে কিছু লেগেছিলো, তাই একটু নখের মধ্যে বিস্কিট ক্রামসটা আমি খাচ্ছিলাম আর কি নিয়ে। তো যাই হোক, তারপরে আমি এবারে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, এই জন্য নখের মধ্যে লেগেছিলো। দিয়ে এবার আমি দাঁড়িয়ে আছি, এপিট ওপিট করে করে নিচ্ছি, নিয়ে ঘোরাচ্ছি পরপর করে এভাবে করতে থাকবো। তো একটা দেখা যাচ্ছে আস্তে আস্তে একটু তৈরি হয়ে গেছে, দেখছি ফ্রাই হয়ে গেছে। যখন বেশি ফ্রাই হতে দেবেন, হালকা যখন ডিপ ফ্রাই একটু হয়ে যাবে দেখবেন, তখনই এক করে তুলে নেবেন একটা পাত্রে। তো এই প্লেটের ওই পাত্রে বা প্লেট যাই হোক আমরা তুলে নিলাম একটা ফ্রাই। তো বাকি 3টে হচ্ছে। ততক্ষণ আমি আবার দুটো ভেটকি ফিলে আমি এই ডিমের ব্যাটারে ডোবাচ্ছি, ওটা দেখানোই যাচ্ছে না, এমন মতো করেছি। যাই হোক, তো ভেটকি ফিলেটা ওই ডিমের মধ্যে ডুবিয়েছি, ডুবিয়ে নিয়ে ডোবাচ্ছি আর কি এতক্ষণ ধরে।
তো ডুবিয়ে নিয়ে এবার ওই যে বিস্কিটের মধ্যে প্রিপেয়ার করলাম, করে ডুবিয়ে দিলাম তেলে। দিয়ে এভাবে একটা একটা করে করব, করে হতে থাকবে। দিয়ে আগের একটা যেটা হচ্ছিলো সেটা তুলে নিলাম, আর যেটা দুটো তৈরি হয়ে গেল, তিনটে হয়ে গেল, আর দুটো রয়েছে কড়াইতে, দুটো হতে থাকুক। ততক্ষণ হতে হতে পরপর আটটা যতগুলো ছিল এই ভেটকি ফিলে সব তৈরি। তো এখন আমার করতে করতে কমপ্লিট ফ্রাইড ভেটকি ফিলে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিও রেসিপিটা দেখে সবাই জানিও গাইজ, ফ্রাইড ভেটকি ফিলেটা। চলো আমি তো দুটো পিস খেয়ে তোমাদের দেখিয়ে দিলাম, সত্যি সত্যি খুব ভালো লাগছে, রিয়েলি ফিলিং হ্যাপি, খুব ভালো লাগলো আমার খেয়ে। তো চলো এটা আমি আমার পরিবার মিলে একসাথে খাবো, এনজয় করবো। তোমাদের কেমন লাগলো এই রেসিপি ভিডিওটা তোমরা সবাই জানিও একদম গাইজ। তো তোমাদের কেমন লাগলো এটা জানিও। প্রায় ফ্রাইড ভেটকি ফিলা তোমরাও ঘরে চেষ্টা করো এভাবে সুন্দর করে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখালাম শেখালাম এই রান্নাটা, তোমরাও ঘরে করে জানাও আমার কমেন্টে আর ফিডব্যাক করো ভিডিও আমার কেমন লাগলো এই রান্নাটা, নিজে ঘরে ট্রাই করো, কমেন্টে জানিও কিন্তু দিদি বা রিতম্ভরা যাই বলো যে তোমার এই রান্নার ভিডিওটা খুব ভালো লেগেছে, আমি ঘরে চেষ্টা করেছি, রান্না করেছি, খেয়েছি, দারুণ লাগলো, এই কমেন্টটা চাই তোমাদের থেকে। আর সাথে সাথে একদম কী করতে ভুলবে না গাইজ, একদম আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দাও অনেক বেশি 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 করে, যেমন করছে 1.16K subscribers. Thank you, keep growing, আমাকে এভাবে বাড়ি নিয়ে যাও, এগিয়ে নিয়ে চলো, এটাই চাই। তোমাদের সবার পাশে আমি আছি, সবসময় থাকবো। কিন্তু তোমরা লাইক করতে ভুলে যেও না যেন, আমাকে লাইক তো আমি তোমাদের সবসময় করছি, করবো। তোমাদের ভিডিও যেতে আমাকেও লাইক করো আর জানাও আমার এই রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। একটা সুন্দর একটা রেসিপি ভিডিও ব্লগ শেয়ার করলাম, ভেটকি ফিলে, ইয়েস ফ্রাইড ভেটকি ফিলে। আর এটা কমেন্ট করে জানাও কিন্তু, জানিও কেমন লাগলো, আর শেয়ার করে তো সবাই সবাই সবাইকে, যাতে সবাই যেন আমার এই ভিডিওটা দেখে খুব খুশি হয়। আর এরকম সুন্দর একটা ভিডিও কে না দেখতে চায়, আশা করি সবাই এই ভিডিওটা আমার দেখবে, আশা করি সবাই খুব খুশি হবে আমার এই ভিডিওটা দেখলে। তো চলো আমি আমার ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, পরে দেখা হবে, টাটা।